আসসালামু আলাইকুম সুপ্রিয় গাইস, আমি সিলেট অঞ্চলে এসেছি। সিলেটের পাহাড়ি অঞ্চলে উপর দিকে যাচ্ছি। এটা কিন্তু সিলেটের সাদা পাথর এলাকা বলা হয়। সাথে থাকুন, কি সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য, চা বাগানের পাতা। আমি আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্যগুলো মন মুগ্ধ করা এই এলাকা ঘুরতে আসবেন সিলেট চা বাগানে অঞ্চল এলাকা। ঘুরতে ঘুরতে ভালো লাগে, দৃশ্যটা যেন আসলে মনের ভিতরে একটু নাড়া দেয়। কেমন জানি হালকা বাতাসে ছোট্ট একটি নদী বয়ে গেছে, সেই নদী মাঝে নৌকা উঠে আমরা একটু ঘোরাফেরা করছি, ভালোই লাগছে। সুপ্রিয় গাইস, যেন মন মুগ্ধ করা হয়ে গেল হৃদয়, ভালো লাগছে। ভিডিওটি আরো ভালো লাগবে, দেখতে থাকুন। অনেক অনেক সুন্দর নৌকা মাঝি কি সুন্দর করে নৌকার বয়টা বেয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দু পাহাড়ের নদীর মাঝে দিয়ে যাচ্ছি, কোথায় যেন হারিয়ে যাচ্ছি। এত ভালো লাগতেছে যে অনেক অনেক ভালো লাগতাছে। সুপ্রিয় গাইস, আমাদের এই চ্যানেল যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আমাদের এই ছোট্ট একটি চ্যানেল, এই ভিডিওটি দেখতে থাকুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেন নদীর মাঝে এসে হারিয়ে যাচ্ছে এত সুন্দর দৃশ্য দেখে।
জ্বালায় মরো, বিয়া তো করিব রাধে, বিয়া তো করিব তোমার মতো সুন্দর রাধে।
সাথে থাকুন, ভুলবেন না। এই প্রাকৃতিক দৃশ্য দেখতে কত না দেশ বিদেশে পর্যটক এসে ঘুরে ঘুরে দেখে নিজেকে হারিয়ে ফেলে এই সৌন্দর্য মাঝে। আসবেন সিলেটি অঞ্চল এলাকা, আর না কত সুন্দর গাছগাছালি ফুলে ফুলে ভরা, আকাশের নীল ছোঁয়া উপরে ছাউনি দিয়ে রেখেছে। সুন্দর এই নীলাভূমি জঙ্গল পাহাড় অঞ্চল এলাকা এসে যেন হারিয়ে যাচ্ছে প্রাকৃতিক দৃশ্য দেখে। নদী নালা, খাল বিল, পাহাড়ি অঞ্চল ও চা বাগানে রাস্তার লোক দিয়ে যাচ্ছে। উঁচু নিচু পাহাড়ে দেখে গাছ গাছালি রঙে রঙে ছায়া রাঙিয়ে রেখেছে। রাস্তায় রাস্তায় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, যেন দু পায়ের নুপুরের মতো ছন্দ ছন্দ বেজে দেখি অনেকে সুন্দর যানবাহন রেখেছে। আরও না কত সুন্দর নদী নালার পাশে পাশে দিয়ে দেখি হেঁটে হেঁটে হাজারো লোকের ভিড় পড়ে। এই প্রাকৃতিক দৃশ্য এসে দেখলে মনটা আসলে ভরে যায়। দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর নদীর সাইড দিয়ে নৌকা মাঝিরা সাজিয়ে রেখেছে। কিনারে কিনারে আসবে পর্যটক, ঘুরে ঘুরে দেখবে পুরো অঞ্চল এলাকা।
আরও দেখবে। ভালো কিছু দেখার জন্যই তো আমরা অনেক দূর থেকে এসেছি ভিডিও করতে। আমাদের চ্যানেলে ভিডিওটি ভালো লাগলে ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় গাইস, দেখতে পাচ্ছেন আমরা নদীর মাঝখান দিয়ে যাচ্ছি। মাঝি ভাই হারিয়ে দিচ্ছে আমাদের মন। মাঝি ভাই নৌকা চালিয়ে যাচ্ছে। নৌকায় বসে দু সাইডে দৃশ্য দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি মাঝি ভাইয়ের নৌকা চালানো দেখে। এইভাবেই পর্যটক এসে যেন দেখে, একবার আসলে বারবার আসতে মন চায়। আমরা কিনারে এসে পড়েছি, এখন আমরা নেমে সাদা পাথরে এসেছি। এই জায়গাটির নাম সাদা পাথর। আসবেন, আসলে দেখলে বুঝতে পারবেন এই অঞ্চল কত সুন্দর। সামনে যে পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড়িটি অঞ্চল ইন্ডিয়া এলাকা, এই পাশে বাংলাদেশে। আমরা কিন্তু বাংলাদেশে এসেছি, শেষ সীমান্ত ইন্ডিয়া বর্ডারের কাছে।